এখন আর চলবে না এই এপ্রিল মাসে চারজন বাংলাদেশি নাগরিককে ইন্ডিয়া হত্যা করেছে যার মধ্যে শুধুমাত্র ছিনাই দহেই দুইজনকে হত্যা করা হয়েছে প্রিয় গণমাধ্যমের ভাইয়েরা আপনাদের মাধ্যমে এই পররাষ্ট্র মন্ত্রণালয়কে প্রশ্ন করছি গতকালকে ঝিনাইদহ মহেশপুর সীমান্তে যে বাংলাদেশ নাগরিককে হত্যা করা হলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোন প্রকার নিন্দা বিবৃতি জ্ঞাপন করা হয়েছে কি না আপনারা কি পেয়েছেন আপনারা বলবেন আপনারা পেয়েছেন কি না আমরা বাংলাদেশ নাগরিক হত্যা করার কোন ধরনের নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করলাম না আমরা শুধু তাই নয় আমাদের স্বরাষ্ট্র এর আগে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন এখন আরেকজন আছেন এখন দুইজনই বলেছিলেন যে এখন আর ভারতকে পিঠ দেখায় চলবেন না আমার বিজেপি পিঠ দেখায় চলবে না আমার কথা হলো এই এপ্রিল মাসে চারজন নাগরিককে হত্যা করা হলো তোমরা পিঠ দেখিয়েছো নাকি মুখ দেখিয়েছো প্রশ্ন করছি সুন্দর সুন্দর কথা বলে মানুষকে মোহিত রাখে মানুষকে মোহগ্রস্ত রাখে এসব সুন্দর কথা আপনারা বলছেন কিন্তু মানুষকে তো মরতে হচ্ছে মানুষকে মরতে হচ্ছে না ইন্ডিয়ান বিএসএফ বলে তারা আত্মরক্ষার্থে গুলি করেছে আমার কথা এ পর্যন্ত গত দশ বছরে সাতাশ জন শিশুকে তারা গুলি করে হত্যা করেছে এই শিশুগুলো এই যে স্বর্ণবাস সেও কি ইন্ডিয়ান বিএসএফ কে প্রতিরোধ করতে গিয়েছিল জায়গায় তাকে হত্যা করা হলো ফেলানি দাস জীর্ণ শীর্ণ একটা মেয়ে কাজ করে খায় বিয়ে দিবে বাবা ওই বিয়ের জন্য দেশে আসছে তাকে মেরে কাকাতারে ঝুলায় রাখলো সেও কি ইন্ডিয়ান বিএসএফ কে প্রতিরোধ করতে গিয়েছিল সেও কি মাদক ব্যবসা করতে গিয়েছিল প্রিয় ভাইয়েরা বাংলাদেশ বিশ্বের একমাত্র সীমান্ত যেখানে বিরামহীন ভাবে বছরের পরে বছর ইন্ডিয়ান বিএসএফ আমাদেরকে খুনি করে হত্যা করছে আমাদের আফসোস আমাদেরও একটা সীমান্ত সীমান্তরক্ষী বাহিনী আছে ভাই সেইটা কোনদিন তাদের তাদের কাছে আমরা বন্দুক দিয়েছি গুলি দিয়েছি এই বিজিবির ভাইয়েরা মাসের পর মাস তোমাদেরকে বেতন দিচ্ছি আমরা আমাদের কষ্টের টাকা দিয়ে আরে একটা বিক্ষোভ একটা বিক্ষোভ সেও তোমাদেরকে ভ্যাটের টাকা দেয় একটা ছোট বাচ্চা চোখের কেনার সময় পনেরো পার্সেন্ট ভ্যাট দেয় সে টাকা দিয়ে তোমার বেতন হয় বিজেপির এই অস্ত্র এই গুলি কি কারণে আমরা জিজ্ঞাস করছি আমরা তোমাদেরকে আর বেতন দিতে বাধ্য নয় যদি ওই বন্দুক ওই গুলি ওই অস্ত্র আমাদের কোনো কাজে না লাগে এই বিজেপি গণপুত্থানের মধ্যে বাংলাদেশের ভেতরে ঢুকে বাংলাদেশের নাগরিককে হত্যা করেছে গুলি করেছে হাই রেঞ্জের গুলি করেছে এই বিজেপি তে কাজে লাগলো না ভাই এত টাকা বেতন দেই আমরা এত বড় বিজেপির দপ্তর এত বড় বড় অফিসার শুধু গরম গরম কথা বলে আমাদেরকে আকৃষ্ট করে আমাদের কথা পররাষ্ট্র মন্ত্রণালয় আজকে আমরা অনুরোধ করে রেখেছি আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতর থেকে একজন দুজন সচিবকে আমরা বলবো আমাদেরকে পররাষ্ট্র উপসচিবের সঙ্গে কথা বলার সুযোগ করে দেন আমরা জিজ্ঞাসা করতে চাই ওনার হাত কাঁপতে কেন আমরা এখান থেকে ভারত দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও যাবো আমরা ওনাকেও জিজ্ঞেস করব ঝুলায় ঝুলায় কথা বলেন উনি সুন্দর করে কথা বলেন মানুষ মনে করে বোকা সোকা লোক কিছু বোঝে না এরকম একটা ভাব ধরে থাকে সহজ সরল মানুষ কিন্তু আপনি আমার এইখানে আপনাকে কেন প্রয়োজন বাংলাদেশের নাগরিকদের সুরক্ষা দেবেন সুরক্ষিত করবেন তাই নয় সেই বাড়কে নিয়ে আপনারা সফল নয়